রাজ্যের পশ্চিম ত্রিপুরা লোকসভা সাংসদ বিপ্লব কুমার দেব কেন্দ্রীয় সরকারের বিভিন্ন প্রকল্প নিয়ে সাংবাদিক সম্মেলন করেন। তিনি বলেন,
ইন্টারেস্টিং, কারণ আপনারা জানেন যে ইয়ে দু হাজার চব্বিশ পঁচিশের বাজেটে নির্মলা সীতারামনজি প্রধানমন্ত্রী internship scheme P M I S state ঘোষণা করেছিলেন। তো বিরোধী পক্ষের অনেক ছিল, তার মধ্যে কি হবে, স্টুডেন্টরা কি যেতে পারবে? কারণ ওই সময় তার জন্যই স্কিমটা আনা হয়েছিল যে ভালো ভালো ইউনিভার্সিটি বা কলেজ থেকে ইন্টার্নশিপ করার জন্য বা জব পাওয়ার জন্য ডাইরেক্ট সিলেকশন, ক্যাম্পাস সিলেকশন হয়ে যায়। গ্রামে গঞ্জে যেমন উদয়পুর কলেজ আছে, বিলোনিয়াতে কলেজ আছে, ওখান থেকে কোনো বড় কোম্পানি আসবেও না, সিলেকশনও করে না। তো আমরা ওই সময় একটা finance ministry, corporate affair ministry portal তৈরি করেছে যে পাঁচশো বড় বড় কোম্পানি, তার মধ্যে ছেলেরা বিলোনিয়ার হোক আর গন্ডাছড়ার হোক, সে যখন অ্যাপ্লাই করবে, অ্যাপ্লাই করার পর সেই পাঁচশো কোম্পানি তাদের মতো এদেরকে সিলেকশন করে নিয়ে এদেরকে স্কলারশিপ দেওয়ার ব্যবস্থা করে, এবং স্কলারশিপ দেওয়ার পর যদি তার মধ্যে কোয়ালিটি থাকে, সে যদি করতে পারে, তাকে সেই কোম্পানিতে জবও দেওয়া হয়। তো স্কিমটা খুব ভালো স্কিম। ত্রিপুরা রাজ্যের মানুষ চাকরিজীবী বেশিরভাগ, তো ত্রিপুরার জন্য একটা ইম্পর্ট্যান্ট স্কিম। আর ত্রিপুরাতে নর্থ ইস্টের মধ্যে আমি তার জন্য খুশি, নর্থ ইস্টের মধ্যে আসামের পরে সবচাইতে বেশি ত্রিপুরা স্টুডেন্ট গিয়েছে তার মধ্যে। তো এই স্কিমের মধ্যে আমাদের যে দু হাজার যে পাইলট পাইলট প্রজেক্ট ছিল, তার মধ্যে targeted one point two five lakh internship opportunity দেওয়ার কথা ছিল। ওয়ান পয়েন্ট টু ফাইভ মানে one point two five lakh মানে এক লাখ পঁচিশ হাজার ইন্টার্নশিপ দেওয়ার জন্য দু হাজার চব্বিশ পঁচিশের বাজেটে বলা হয়েছিল। আমি অত্যন্ত খুশির সঙ্গে বলি, আদরণীয় নির্মলা সীতারামনজি, কর্পোরেট অ্যাফেয়ার্স মিনিস্টার, সেটা করতে সক্ষম হয়েছে এবং ওয়ান পয়েন্ট টু ফাইভের বদলে ওয়ান পয়েন্ট টু সেভেন মানে তার চাইতে বেশি ব্যবস্থা করেছেন। আর সেটা সাতশো পঁয়তাল্লিশটা ডিস্ট্রিক্টের মধ্যে, তার মধ্যে তার মানে কোনো ডিস্ট্রিক্ট বাদ যায়নি, সাতশো পঁয়তাল্লিশটা ডিস্ট্রিক্টের মধ্যে করা হয়েছে। পরবর্তী সময়েও সেটা করা হয়েছে নেক্সট ইয়ারে আবার। তো সেখানে টার্গেট ছিল two point one point eight lakh, কিন্তু সেখানেও two point one four lakh হয়েছে। তার মানে সেই পোর্টালের মধ্যে মাধ্যমে আমাদের স্টুডেন্টরা যারা কলেজে বা ইউনিভার্সিটিতে পড়ারত আছে, তারা ওই দিকে তার সুবিধা নিয়েছে এবং চাকরি পঁচিশে চাকরি হয়ে গেছে আট হাজার, তার মধ্যে অ্যাকসেপ্ট হয়েছে কোম্পানি তার চাকরি দেওয়ার পর্যন্ত জব। আর সেকেন্ডে বাইশ হাজার আটশো, সেকেন্ডটা তো পঁচিশ ছাব্বিশ শুরু হয়েছে মাত্র, বাইশ হাজার আটশো হয়েছে। তার তার মানে এই যে স্কিম প্রধানমন্ত্রীর সেই স্কিম যে নতুন নজওয়ানদের জন্য, বিশেষ করে গ্রামীণ রুরাল এরিয়ার জন্য করেছিলেন, সেইটা সাকসেসফুল হয়েছে।